আমরা বুঝতে পারছিলাম মানুষের কাছে গিয়ে মানুষ নরেন্দ্র মোদীর উপর ভরসা করছে, নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছে এবং আমরা সেটা জানতাম যে নিচে আমরা যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই বিজেপি এখানে জিতবে। আজকের ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে।
ठीक है, मैं भेज देता हूँ सर दोबारा। Okay okay sir, okay.
এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয়, হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর এই দিল্লির জয়, আপনাদের নেতৃত্বে করাপশন ফ্রি গভর্নমেন্ট, দুর্নীতিমুক্ত গভর্নমেন্ট, তার জন্য মানুষ রায় দিয়েছে। আমি আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল হারবে এবং অতসীও হারবে। অরবিন্দ কেজরিওয়াল হেরে এবং মনীষ সিসোদিয়া হেরে গেছেন,
Satyendra Jain.
Saurabh Bhardwaj হেরে গেছে।
প্রত্যেকেই হারছে এবং অতসীজিও হারতেন।